Hi friends, welcome to my mini blog. আজ বানাবো পাস্তা, সেই জন্য দেখো কড়াইতে এখন জল গরম করতে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পাস্তাগুলো আর দিয়েছি একটু সামান্য তেল যাতে জড়িয়ে না যায় সেই জন্য। এরপর পাস্তাগুলো ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে পাস্তা তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো, ক্যাপসিকাম কুচোনো, লঙ্কা কুচোনো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিয়েছি মৌরি গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর নিয়েছি একটা ডিম আর টমেটো সস। আর এদিকে দেখো পাস্তাগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। জলটা ঝরানোর জন্য একটা পেঁতেতে রেখে দিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তারপর তেলটা গরম হয়ে আসার পর এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো আর ক্যাপসিকাম কুচোনো। সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে। তারপর পাস্তা মশলা দিতে হয়, আমার ঘরে পাস্তা মশলা ছিল না তাই দিয়েছি ম্যাগি মশলা। আর দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর একটু টমেটো সস দেবে, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেবে। নেওয়ার পর ওই সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবে যাতে ভাজা ভাজা মতন হয়ে যায়। আর আমি এখনও ডিমটা দিইনি, কারণ মা ডিম খায় না, সেই কারণে এখনও ডিমটা দিইনি। আমি সবার শেষে ডিমটা ভেজে এর সঙ্গে অ্যাড করে নেব। তোমরা চাইলে আগেই ডিমটা দিয়ে দেবে। আর এখন দেখো আমাদের পাস্তা পুরো রেডি। আর দেখো আমি ডিমটা ভেজে এর সঙ্গে অ্যাড করে নিয়েছি আর মায়েরটা আলাদা তুলে নিয়েছি। দেখো এখন পাস্তাটা খেয়ে দেখলাম, খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।